নমস্কার, আমি শ্রী Sanjay bhattacharya. শঙ্খ কেন তিনবার বাজানো উচিত, আজকে এটা আপনাদেরকে জানাবো। শঙ্খ কেন তিনবার বাজানো উচিত, এই তথ্যে যাওয়ার আগে আমার চ্যানেল Pujor Khutinati, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এরকম তথ্য সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায় বা আপনি জানতে পারবেন তার মাধ্যম দিয়ে। তো আসুন মূল ভিডিওতে পৌঁছানো যাক। শঙ্খ কেন তিনবার বাজানো উচিত? শাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত। এর কারণ হিসাবে শাস্ত্রে বলা হয়েছে যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন পূজা নিতে। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সাথে দানব বা অসুর বা অশুভ শক্তিকে নিমন্ত্রণ পাঠানো হয়। সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খ বাজিয়ে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়েছিলেন, জাগ্রত করেছিলেন অশুভ শক্তিকে। তাহলে জানতে পারলেন তিনবারের বেশি শঙ্খ বাজালে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে। সেই জন্যে কোনো শুভ কাজে সবসময় শঙ্খধ্বনি তিনবার করা উচিত। নমস্কার, আজ এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমার ইউটিউব চ্যানেল Pujor Khutinati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন।